শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে A to Z তথ্য জানাবো। তোমরা এখানে দেখো, এ এবং ডি ইউনিটের 1 নম্বর দেখো আসন সংখ্যা 736টি, এখানে ছেলে 368টি এবং মেয়ে 368টি, মানে 50-50%, যতগুলো ছেলে ততগুলো মেয়ে। 2 নাম্বার দেখো আবেদন যোগ্যতা SSC ও HSC ন্যূনতম GPA 4 থাকতে হবে। তোমাদের SSC এবং HSC-তে ন্যূনতম GPA থাকতে হবে 4, এর কম থাকলে পরীক্ষা দিতে পারবে না বা আবেদন করতে পারবে না। বিষয় ভিত্তিক ভর্তির ক্ষেত্রে SSC plus HSC GPA 8.5 থেকে 9-এর মধ্যে থাকতে হবে। তার মানে তোমরা যে বিষয়ে ভর্তি হইতে চাও, মনে করো তোমরা পদার্থবিজ্ঞানে ভর্তি হবে, তাহলে তোমাদের SSC এবং HSC এই দুইটাতে তোমাদের পদার্থতে 8.5 থেকে 9-এর মধ্যে থাকতে হবে। এর চেয়ে কম থাকলে তোমরা ওই বিষয়ে ভর্তি হতে পারবে না। এক্ষেত্রে তোমরা যে বিষয়ে ভর্তি হতে চাও ওই বিষয়ে তোমার মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে যেন 8.5 এবং 9-এর মধ্যে থাকে, 10-এর মধ্যে। 3 নাম্বার দেখো পরীক্ষার ধরন, এখানে 80 নম্বর MCQ পরীক্ষা হবে তোমাদের, সময় 55 মিনিট। ক্যালকুলেটর এক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারবে না। 4 নাম্বার দেখো বিষয় ও প্রশ্ন সংখ্যা। এই ইউনিটের ক্ষেত্রে গণিত তোমাদের 24টি প্রশ্ন, পদার্থবিজ্ঞানে 24টি প্রশ্ন, রসায়নে 24, বাংলা 8 আর ইংরেজি 8, মোট এখানে 80 নম্বর। আবার ডি ইউনিটে দেখো বাংলা 8, ইংরেজি 8, রসায়ন 24, উদ্ভিদ বিজ্ঞান 22, প্রাণী বিজ্ঞান 22 আর বুদ্ধিমত্তা তোমাদের রয়েছে 8, এখানে মোট হচ্ছে 80 নম্বর। আর 5 নাম্বার দেখো এখানে ফলাফল নির্ণয় পদ্ধতি। ভর্তি পরীক্ষায় তোমরা যে 100 নম্বর যে MCQ পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর, তার সাথে তোমাদের SSC-তে GPA যে পেয়েছো তার সাথে 1.5 গুণ করে যোগ করতে হবে এবং HSC-তে তোমরা যে GPA পেয়েছো বা পাবে তার সাথে 2.5 গুণ করে যোগ করে মোট একটা টোটাল নাম্বার হবে। এখানে তোমাদের SSC এবং HSC রেজাল্টের উপর কিন্তু মোট 20 নাম্বার আছে। এখানে SSC-তে এখানে 5-এর সাথে যদি 1.5 গুণ করি তাহলে এখানে 7.5 হচ্ছে। আর তোমাদের এখানে HSC-তে আবার রেজাল্টের উপর 12.5 নাম্বার আছে, মোট তোমাদের এখানে 20 নম্বর রেজাল্টের উপর। আর ভর্তি পরীক্ষায় যে নাম্বার পাবে সেটা যোগ করে মোট যে নাম্বার হবে এই 100 নাম্বারের উপর তোমাদের একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পর্কে এখানে আসন সংখ্যা, আবেদন যোগ্যতা এবং পরীক্ষার ধরন, বিষয় ও প্রশ্ন সংখ্যা এবং ফলাফল নির্ণয় পদ্ধতি সব কিছু সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছ।